বললেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা অর্থ সম্পত্তি গচ্ছিত করে তারা মনে করে যে আমাদের মাল আমাদেরকে বাঁচিয়ে দিবে।
আল্লাহ বললেন, যারা অর্থ সম্পত্তি তারা মনে করে যে আমাদের মাল আমাদেরকে আল্লাহ বলছেন, কাল্লা, কখনো না, কখনো না।
আল্লাহ বলছেন কাল্লা, কখনো না, কখনো না। কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতামার ভিতরে।
অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতামার ভিতরে।
আল্লাহ বলছেন কখনো না, যারা চিন্তা করে যে তাদের সম্পত্তি তাদেরকে বাঁচিয়ে দিবে, কখনো না, এটা হতে পারে না।
আল্লাহ বলছেন কখনো না, যারা চিন্তা করে যে তাদের সম্পত্তি তাদেরকে বাঁচিয়ে দিবে, কখনো না, এটা হতে পারে না।
অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতমার ভিতরে।
অবশ্যই তারা নিক্ষিপ্ত হবে হুতামার ভিতরে।
ওয়ামা আদরাকা মাল হুতামা, হে নবী, নবীকে বলা হচ্ছে আপনি কি জানেন যে হুতমাটা কি?
হে নবী, নবীকে বলা হচ্ছে, আপনি কি জানেন যে হুতামাটা কি?
এটা কি আপনার জানা আছে?
এটা কি আপনার জানা আছে? জানা আছে।
এরপরে আবার আল্লাহ বলছেন নারুল্লাহিল মুকাদা, এটা আপনার রবের প্রজ্বলিত আগুন।
এরপরে আবার আল্লাহ বলছেন, নারুল্লাহিল মুকাদা, এটা আপনার রবের প্রজ্বলিত আগুন।
রবের জ্বালানো আগুন কেমন হতে পারে?
রবের জ্বালানো আগুন কেমন হতে পারে?
এই দুনিয়ার আগুন আমরা যারা জ্বালাই, এই আগুনেই মানুষের কি অবস্থা হয়?
এই দুনিয়ার আগুন আমরা যারা জ্বালাই, এই আগুনেই মানুষের কি অবস্থা হয়?
আগুনে দুইটা মিনিট, একটা মিনিট, দুইটা সেকেন্ড হাত রাখা যায় না।
আগুনে দুইটা মিনিট, একটা মিনিট, দুইটা সেকেন্ড হাত রাখা যায় না।
আর এই আগুনের চেয়েও অনেক বেশি দাহনশীল, ক্ষমতাশীল আগুন হবে জাহান্নামের আগুন।
আর এই আগুনের চেয়েও অনেক বেশি দাহনশীল, ক্ষমতাশীল আগুন হবে জাহান্নামের কেমন হবে?
আর এই আগুন কাদের জন্য?
আর এই আগুন কাদের জন্য?
এক নাম্বার, যারা মানুষের সামনে মানুষকে অপমান করে, হেয় প্রতিপন্ন করে, মানুষের পিছনে গীবত করে এবং মাল সম্পত্তি হারাম পথে ইনকাম করে আর এগুলা গুনতে।
এক নাম্বার, যারা মানুষের সামনে অপমান করে, হেয় করে, মানুষের পিছনে গীবত করে এবং মাল সম্পত্তি হারাম ইনকাম করে আর।